নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome update বাংলা ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলা শস্য বিমার জন্য যে আবেদন করেছিলেন সেই আবেদনের জন্য রাজ্য সরকার ঠিক করেছিল যে ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের টাকা ছাড়ার কাজ শুরু করবে। কিন্তু দেখা যাচ্ছে ডিসেম্বর মাস পেরিয়ে গেলেও আপনাদের টাকা ঢুকছিল না। বাট আপনাদের জন্য খুশির খবর চলে এসেছে অবশেষে রাজ্য সরকার ফসলের ক্ষতিপূরণ তথা বাংলা শস্য বিমার যে টাকা, সেই টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। যেখানে দেখতে পাচ্ছেন রাজ্য সরকার নয় লক্ষ কৃষককে কিন্তু এই টাকা প্রদান করেছে। টোটাল খরচ হয়েছে তিনশো পঞ্চাশ কোটি টাকা। এখানে অনেক ব্যক্তি আবেদন করলেও টাকা পাচ্ছে কিন্তু নয়জন, নয় লক্ষ ব্যক্তি, যার মধ্যে নাম রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এছাড়াও নাম রয়েছে আপনাদের হাওড়া, হুগলি, এই সমস্ত জেলাগুলি দেখতে পাচ্ছেন। দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, এছাড়াও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা। তো যে জেলাগুলোই কিন্তু বন্যা হয়েছিল সেই জেলাতেই টাকা পাচ্ছে, বাকিদের কিন্তু এখনও টাকা দেওয়ার কথা ঘোষণা করেনি। এখানে দেখতে পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি এক্স হ্যান্ডেলে পোস্টের মাধ্যমে এই টাকা ছাড়ার কথা ঘোষণা করেছেন, যেখানে তিনি বলেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় আমরা নয় লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো পঞ্চাশ কোটির আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমের প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকরা তাদের ফসলের ক্ষতি হয়েছে বা হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসল বীমা আপনারা যে আবেদন করেছিলেন সেই টাকা দেওয়া হচ্ছে, কারণ এখানে আলু, আখ সহ বিভিন্ন ধরনের প্রিমিয়াম না ছাড়াই কিন্তু এখানে আবেদন করা যায়। তো বন্ধুরা, এই ধরনের আপডেটগুলো কোন জেলায় আপনাদের আজকে টাকা ছাড়লো, কবে বাকি জেলাগুলো টাকা ছাড়বে, সেই সমস্ত আপডেট আমরা এই চ্যানেলে আপলোড করব। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ডিসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে অবশ্যই জয়েন হয়ে নিন।